গতকাল পনেরো জানুয়ারি আদিবাসী ছাত্রদের উপর স্টুডেন্ট ফর সোভারেন্টি নামে একটা সংগঠন আক্রমণ করে তাদের আদিবাসী ছাত্র এবং ছাত্রীদের অনেকে আহত করেছে, অনেকে খুব গুরুতর আহত হয়েছিল। তার প্রতিবাদে আজকে কিছু শিক্ষার্থী স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি করতে গিয়ে সেখানে পুলিশ তাদের উপর মানে খুব কঠোরভাবে তাদের দমন করে, তাদের উপর টিয়ার শেল, টিয়ার গ্যাস বা লাঠিচার্জও করেছে। তো এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব এবং সরকারে থাকা ছাত্র নেতৃত্বের দায়ভার বা ব্যর্থতা কতটুকু?
অনেকগুলো তুমি প্রশ্ন করলে আসলে। আমার কাছে অনেক প্রশ্ন মনে হয়েছে, উত্তরটা অত সহজে দেওয়া কঠিন এক কথায়।
আচ্ছা, হুম, যেরকম প্রথম প্রশ্নটা হচ্ছে যে পুলিশ তাদের উপর আজকে খুব মানে খুবই কঠোরভাবে তাদের ইয়ে করেছে, মেয়েদের মেয়েদের গায়েও তারা মেয়েদেরকেও আক্রমণ করেছে, ছাত্রীদের, আজকে আজকে ষোলোই জানুয়ারিতে।
আজ ষোলো তারিখ না, আজ ষোলো জানুয়ারি, হ্যাঁ কাগজে দেখেছিলাম আমি।
হুম, তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন যে তো গতকালকেও তো আক্রমণ যখন করেছিল আদিবাসী ছাত্রদের উপর তখনও পুলিশের এই ভূমিকা দেখা যায়নি, আজকে পুলিশ খুবই কঠোর হয়ে গেছে একদিনেই
ও গতকাল আক্রমণ তো হয়েছিল আদিবাসীদের উপরে,
আদিবাসীদের উপর। হ্যাঁ, কিন্তু তখন তো পুলিশ চুপ করে দাঁড়িয়েছিল, তামাশা দেখেছে।
হ্যাঁ মজা দেখ, তামাশা দেখছিল, তাই না?
হ্যাঁ, আর আজকে ষোলোই জানুয়ারি এই ছাত্রদের উপর, হ্যাঁ হ্যাঁ, তার প্রতি
তার প্রতিবাদে যখন ছাত্ররা, ওই আদিবাসী ছাত্ররা এবং তার সঙ্গে বাঙালি ছাত্র ছাত্রীও কিছু ছিল, তাদের উপরে হামলা করেছে মানে পুলিশ,
বাঙালি ছাত্ররাও ছিল, ছাত্র ছিল, হ্যাঁ পুলিশ, এবং মানে অনেকে আহত হয়েছে আর কি, আর ছাত্রীদেরকেও আক্রমণ করেছে পুলিশ।
আহত হয়েছে। হ্যাঁ, সেখানে মানে তোমার টিয়ার শেল মেরেছিল, তারপরে সাউন্ড গ্রেনেড মেরেছিল, লাঠি চার্জ করেছিল, জল কামান দিয়ে মেরেছিল।
হুম, টিয়ার শেল মেরেছে, হ্যাঁ, জল কামান দিয়েও ই করেছে।
আমি কিছু দৃশ্য দেখেছিলাম, খুব বেশি দেখেছিলাম তা না, কিছু দেখেছিলাম, এসেছিল কাগজে আর ইয়েতে, কিছু ইউটিউব চ্যানেলও দিয়েছে, একটাকে দুটো আমি দেখেছিলাম।
হুম হুম,
হুম, আমার কাছে খুব দুঃখজনক মনে হচ্ছে আজকের দৃশ্যটা। মানে এর আগে ওই কি যেন একটা সংগঠনের নাম, student For sovereignty, আগে এটার নাম আমার জানা ছিল না, যাই হোক এখন জানছি আর কি।
student for sovereignty. হুম,
এটা আদিবাসী গ্রাফিটি সরিয়ে দিতে করেছে, গ্রাফিটি যে ছিল ইয়েতে পাঠ্যপুস্তকে, ওরা দাবি করেছে, সাথে সাথে সরকার মানে সেটা শুনেছে, মানে
হ্যাঁ হ্যাঁ, কিছু মানে কয়েক ঘন্টা পরেই তারা
কয়েক ঘন্টা, দুই তিন ঘন্টা বা চার ঘন্টা পরে উঠিয়ে নিয়েছে, উইথড্র করেছে। কত তড়িৎ পদক্ষেপ।
তড়িৎ পদক্ষেপ, সাংঘাতিক।
হ্যাঁ, আর ওইটার প্রতিবাদে যখন ছাত্ররা আন্দোলন করেছে আদিবাসী এবং ওই সরানোর প্রতিবাদে, তাদের সমর্থনে, এই আদিবাসীদের সমর্থনে বাঙালি ছাত্র ছাত্রীরাও যখন নেমেছে, তখন পুলিশের মানে তো সরকারের তড়িৎ পদক্ষেপ দেখা গেল, ঝাঁপিয়ে পড়লো ছাত্রদের উপরে, আদিবাসী ছাত্র ছাত্রী এবং বাঙালি ছাত্র ছাত্রীদের উপরে, হ্যাঁ ঝাঁপিয়ে পড়লো।
হুম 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 হুম, বাঙালি।
কোথা থেকে এটা আসে? আমার কাছে তো ব্যাপারটা এখন মনে হচ্ছে সাজানো, এত সাজানো। সরকার চেয়েছিল কেন তাহলে গ্রাফিতিতে তারা এই ইয়ে ওই বাঙালি আদিবাসী সরি আদিবাসীদের দাবিটাকে কেন, বা তাদের যে গ্রাফিতি এটাকে কেন ইয়ে করলো, পাঠ্যপুস্তকের কভারে দিয়েছিল কেন?
হুম হুম
আর দিলই যদি, তাহলে এত তাড়াতাড়ি থেকে সরানো হলো কেন? ওই সময় ঝোঁকের মাথায় হয়তো করে ফেলেছিল, পরে মনে হয়েছে যে সর্বনাশ, আমরা তো আদিবাসীদের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরার মতো একটা কাজ করে ফেলেছি, এটাকে প্রত্যাহার করতে হবে, আমাদের আগের রাস্তায় ফিরতে হবে, আগে যে ধারায় বাংলাদেশ চলেছে এতকাল সেই ধারায় নিতে হবে বাংলাদেশকে।
হ্যাঁ, সেই ধারাতেই চলতে হবে।
রাস্তাকে এই যে একটা কাজ শুরু করলাম, পদক্ষেপ, এটা একটা বড় পদক্ষেপ দিল, ফার্স্ট স্টেপ, প্রথম পদক্ষেপ বলতে পারো পেছনের দিকে যাত্রা। এই ছাত্ররা যে অর্জনগুলো করেছিল, এই অর্জনগুলোকে নষ্ট করার জন্য এটা হচ্ছে এই সরকারের, বলবো আমি, প্রথম পদক্ষেপ যাত্রা, এবং সেটা আজকে প্রমাণ করে দিয়েছে। ছাত্রদের হামলা করে, আক্রমণ করে এই নৃশংসতার প্রকাশ ঘটিয়ে এই সরকার প্রমাণ, এটা সরকার যেন পুলিশকে দায়ী করে লাভ আছে,
হুম হুম স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকার দায়ী।
সরকার দায়ীর জন্য এরা এই কাজটা করেছে।
গতকালকেও তারা <laughs> খুব মানে চুপচাপ দাঁড়িয়ে তামাশা দেখেছিল যখন আদিবাসীদের উপর আক্রমণ করেছিল, আহত করেছে, সিরিয়াস আক্রমণ করেছে।
হ্যাঁ হ্যাঁ তখন তা হ্যাঁ জখম করেছে কয়েকজন,
কিন্তু শ্রেষ্ঠা নামে একটা মেয়ের তো মানে কটা ছয়টা না বারোটা মনে হয় সেলাই পড়েছে মাথায়।
হ্যাঁ পড়েছিলাম তখন খুব উৎসাহ, আর মানে এদের পক্ষে তখন আর নাই, মানে এই যে অন্যায় এত বড় একটা হচ্ছে, আদিবাসীদের উপর অন্যায় হচ্ছে, তখন প্রশাসন পুলিশ ছিল না। আজকে যারা যখন আবার প্রতিবাদ করছে তখন আদিবাসীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে পুলিশ প্রশাসন।
হুম হুম
এই তো ব্যাপারটা
হ্যাঁ,
আমার কাছে খুব নিন্দনীয় মনে হয়েছে এটাকে, সরকারের দিক থেকে খুব নিন্দনীয় আচরণ। আর এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন কোথায়, এদের নেতৃত্ব কোথায়? আদিবাসীদের উপরে যে অন্যায়টা হচ্ছে হয়েছে তার বিরুদ্ধ কণ্ঠ হিসাবে তো এদের আমরা এগিয়ে আসা উচিত ছিল, আমরা তো সেটাই আশা করব।
সবার আগে ইয়ে করার দরকার ছিল। বৈষম্য বিরোধী বলছে, আবার বৈষম্যও রেখে দিয়েছে, তাহলে আর <laughs> বৈষম্য বিরোধীর কথা বলে তো লাভ নেই, কাজে তো করে দেখাতে হয়।
এরা যে বৈষম্য বিরোধী আদৌ, সেটা তো এই ঘটনার মধ্য দিয়ে তো তাদের প্রমাণ করতে হতো।
হুম হুম
এইখানেই তারা যখন ক্ষুদ্র জাতিগুলো আমাদের দেশে, আমি তো এদের মধ্যে দীর্ঘদিন কাজ করেছি, আমি জানি, আমি এদের বিভিন্ন সময়ে আমি আদিবাসীদের সঙ্গে সংশ্লিষ্ট ছিলাম বিভিন্নভাবে, এগুলো আমি আলোচনা করেছি, আমি এদেরকে কাছে থেকে দেখেছি, এবং এরা কত সংখ্যালঘু আমাদের দেশে, কত বঞ্চিত, কত লাঞ্ছিত, এগুলো তো আমি কাছে থেকে দেখেছি।
একটা মানে সামান্যতম সহানুভূতি, মানবিক মানুষের প্রতি মানুষের যে সহানুভূতি থাকা উচিত সেটা থাকলে, সামান্যতম থাকলে এই ধরনের আচরণ করতে পারে না। যারা এই আদিবাসী শব্দের বিরোধী, আমি মনে করি তারা এই দেশের, এই জাতির শত্রু আসলে। আর এই পশ্চাৎপদ প্রতিক্রিয়াশীল যদি জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী তারা হয়, তাদের কথা আলাদা, কিন্তু এই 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 দৃষ্টিভঙ্গি নিয়ে আজকের যুগে চলা যায় না।
আধুনিক বাংলাদেশে তো করা করতে পারবো না আমরা।
না না, এই নতুন বাংলাদেশ করা তো প্রশ্নই ওঠে না। এই যারা নতুন বাংলাদেশের কথা বলছে আজকে যে ছাত্ররা, এ তো পুরাতন যুগের মানুষদের প্রতিনিধিত্ব করছে না, পুরাতন ধ্যান ধারণার মানুষদের প্রতিনিধিত্ব করছে না, এটা আধুনিক যুগের মানবিক দৃষ্টিভঙ্গিকে প্রতিনিধিত্ব করছে। অন্তত সেটি তো তারা বলছে, আমরাও সেটি আশা করি তাদের কাছ থেকে। তারা এরকম একটা পশ্চাৎপদ, এরকম একটা প্রতিক্রিয়াশীল অমানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যারা ইয়ে করছে, মানে আজকে পদচারণা করছে, তাদেরকে এরা ইয়ে করছে, এভাবে রাস্তা ছেড়ে দিচ্ছে, জায়গা ছেড়ে দিচ্ছে, অ্যালাউ করছে তাদেরকে।
হুম হুম অ্যালাউ অ্যালাউ করছে, অ্যালাউ করেছে, তো এর দায়ভার তো তারাও আসলে দায় মুক্ত, তাদেরকেও দায় নিতে হবে,
এবং এই ছাত্র নেতৃত্ব তারাও দায়ী, তারাও দায়ী, কারণ তাদের প্রশ্রয় ছাড়া, দায় ছাড়া এই দেশে কিছু করার ক্ষমতা আছে এখন পুলিশের?
তারাও দায়ী। হুম, অ্যালাউ করেছে তারা, অ্যালাউ করবে কেন?
বা এই সমস্ত এই যে কয়েকটা কয়েকটা ইয়ে যে হামলাবাজ যে হামলা করলো আদিবাসীদের উপরে, এই সাহস পেত এরা এদের প্রশ্রয় ছাড়া?
হ্যাঁ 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 হুম, সাহসই পেত না
ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এই ঘটনার মধ্য দিয়ে নিজেদের প্রশ্নবিদ্ধ করছে, কিন্তু সন্দেহের সম্মুখীন করছে, তাদের সততা, তাদের নিষ্ঠা নিয়ে প্রশ্ন দেখা দিবে এই সমস্ত এটা কন্টিনিউ করলে।
তাহলে। আর এভাবে করলে তো এদের সাথে আওয়ামী লীগের মৌলিক কোনো তফাৎ থাকলো না।
আওয়ামী লীগের কাজই তো এরা করছে।
আওয়ামী লীগের কাজই তো আসলে করছে। আর সেভাবে যদি দায়ও এড়াতে চায় তাহলে তো সেই হিসেবে বলতে হয় হাসিনাও, হাসিনাকেও দায় মুক্ত করতে হয়। হাসিনা তো নিজে মানুষ মেনে বেড়ায়নি, পুলিশ আর আওয়ামী লীগের গুন্ডা পান্ডা লেলিয়ে দিয়েছে, অ্যালাউ তো করেছে সে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে দায় কিন্তু হাসিনারই, দায় তো হাসিনারই এক হচ্ছে।
একই
হিটলারও তো নিজে মানুষ মেরে বেড়ায়নি, কিন্তু তার বাহিনী লালিয়ে দিয়েছে, যাও মারো, হ্যাঁ অ্যালাউ করেছে সে এটা।
না না, ঠিকই ঠিকই।
ফলে দায় কিন্তু নেতারকেই নিতে হয়,
তাহলে এই সরকারকে এই ঘটনার দায় নিতে হবে এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকেও এই ঘটনার দায় নিতে হবে।
দায় অবশ্যই নিতে হবে, অবশ্যই দায় নিতে হবে, দায় নিতে হবে।
কি করবে এরা এখন? আবার দেখি দেখি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি করে এবং ইউনূস সরকার কি করে দেখি।
হ্যাঁ।